বড়ঞার স্কুলে পরীক্ষা চলাকালীন পাশেই বাজছে ডিজে বক্স। খবর করতে গেলে অকথ্য গালিগালাজ ও প্রাণে মেরে ফেলার হুমকি সাংবাদিককে। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠ স্কুলের ঘটনা এটি। স্কুলের পাশেই এক বিয়ে বাড়িতে সকাল থেকেই চলছিল ডিজে বক্স বাজিয়ে নাচ গান। স্কুলে তখন চলছিল কচিকাঁচাদের বৃত্তি পরীক্ষা। প্রায় চারশো জন ছাত্রছাত্রী সাধারণ বিদ্যাপীঠ বিদ্যালয়ের পরীক্ষা দিতে আসে আজ। স্কুল কর্তৃপক্ষ কিছুক্ষণের জন্য মাইক বন্ধ করার আবেদন জানালেও কর্ণপাত করেনি বিয়েবাড়ির লোকজন। যদিও শেষ পর্যন্ত পুলিশ এসে বন্ধ করে মাইক। এরপর সেখানে স্থানীয় এক সাংবাদিক সাবের আলী খবর করতে গেলে তার উপর দশ থেকে পনেরো জন ঝাঁপিয়ে পড়ে। পুলিশের বাধা পেয়ে তখনকার মতো পিছু হটে বিয়েবাড়ির লোকজন। এখানেই ক্ষান্ত না হয়ে বিদ্যুৎ শেখ নামে একজন ওই সাংবাদিককে ফোনে হুমকি ও অকথ্য গালিগালাজ করে, এমনকি তার স্ত্রীকেও ফোনে হুমকি দেয় প্রাণে মেরে ফেলার।
স্কুলের সামনে আসেন।
কে কে বলছেন কি আপনি?
আমি বিয়ে বাড়ি থেকে বলছি।
তা কে, নামটা পরিচয়টা বলুন।
আমার নাম বিদ্যুৎ। আপনি বিয়ে বাড়ির নামে ভিডিও বানাচ্ছেন, আপনি পারমিশন নিয়েছেন?
কার পারমিশন?
পারমিশন নিয়েছেন কি? বিয়ে বাড়ির নামে আপনি ভিডিও বানাচ্ছেন, ফেসবুকে ছে- ছেড়েছেন, পারমিশন নিয়েছেন?
আচ্ছা, ওটা পারমিশন নিতে হবে? আপনারা তো বক্স বাজিয়েছিলেন, মাস্টারমশাইরা কমপ্লেন করেছে।
হ্যাঁ, পারমিশন নিতে হবে। হ্যাঁ।
বলছি আপনি কি খবরটা দেখেছেন? মাস্টারমশাই এবং গার্জেনরা ওখানে আপনার।
আরে মাস্টার, আপনি কি এখান থেকে পারমিশন নিয়েছেন বিয়ে বাড়ির লোকের কাছ থেকে?
তা আপনি কে? ওয়াই আপনার পারমিশন নিতে হবে?
হ্যাঁ, আপনি আসেন, আপনাকে দেখাচ্ছি এখানে আপনার কেন আপনার দাঁড়ায়নি, আপনি আসেন কেন, দেখাচ্ছি কে।
আপনার পারমিশন নিতে হবে আমাকে?
তোর ভাই তো আয় শালো, তোর বোনকে ভাই।
আমরা বিভিন্ন জনকে দিয়ে নিষেধ করেছি যেন সাউন্ডটা কমানো হয়। হ্যাঁ, তাদের মধ্যে সীমাবদ্ধ।
কি বলছে তারা?
আমাদের কাছ থেকে কোনো রেসপন্স এখনও আসেনি যে কি বলছে না বলছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যাতে এই মানে শুধু স্কুল বলে নয়, এই এলাকায় যাতে শব্দ দূষণের হাত থেকে মানুষ নিস্তার পায়। হ্যাঁ, সেই জন্য যারা আনন্দ উৎসব করছে করুক নিজেদের মধ্যে, নিজেদের বাড়ির মধ্যে, নিজেদের মধ্যে, যেন অন্যের কেন ব্যাঘাত না ঘটে।
আজকে তো পরীক্ষা আছে স্কুলে।
হ্যাঁ, আজকে পরীক্ষা আছে, পরীক্ষা আছে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি, যদি সেরকম না হয় তাহলে আমরা আমাদের এখানে যারা সব মানে আমাদের এই প্রশাসনিক লোকজন আছে বা বাইরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করছে তাদেরকে আমরা বলে বন্ধ করার চেষ্টা করব।
কে জানিয়েছি, পুলিশ বলছে আমরা গিয়ে ব্যবস্থা নিচ্ছি।
আপনারা কখন জানিয়েছিলেন পুলিশকে?
এই তো আধ ঘন্টা আগে জানি।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে? পুলিশ আসি এসছে এখন?
না, এখন আসেনি, ওরা আসছে। সেই নেটের পরীক্ষা আছে ক্লাস এইটের।
কি পরীক্ষা আছে আজকে? আচ্ছা, আপনাদের স্কুলে সেন্টার পড়েছে। আপনার পরিচয়?
আমি পুলিশ স্কুলের গ্রুপ ডি স্টাফ।
কোথা থেকে এসছেন?
আমি বিন্দালপুর ও জয়দান স্কুল থেকে।
আচ্ছা, আপনার কে বাচ্চা আছে?
আমার মেয়ে আছে।
আচ্ছা, এই যে স্কুলের পরীক্ষা আছে আজকে বাচ্চাদের, আর এই বেকড আওয়াজে যে সাউন্ড গান বাজনা বাজছে, এটা ব্যাপারে কি বলবেন আপনি একজন অভিভাবক হয়ে?
এতে স্কুলের পরিবেশের এতে স্কুলের পরিবেশের ক্ষতি হচ্ছে। আমরা মাস্টারমশাইকে বলেছি, ওনারা ব্যবস্থা নেবেন, ওরা পুলিশকে ফোন করেছে, সেটাই শোনা গেল।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমি আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, আমি জয়দান স্কুলের একজন সাধারণ মানুষ।